আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আসলে বেশ কয়েকদিন ধরে আপনাদের সাথে ঠিক এভাবে খোলাখুলি কথা বলতে পারতেছি না, ভিডিও মেক করতে পারতেছি না। আপনারা আপনারা হয়তো জানেন যে আমি আমার লাইফ, আমার থটস এবং আমার অ্যারাউন্ডিং সাবজেক্ট নিয়ে মূলত কথা টথা বলে থাকি আর কি। সো অনেকদিন ধরে আপনার সাথে কথা বলতে পারতেছি না, আমার অনেক খারাপ লাগতেছে। সো ফাইনালি আপনার সাথে এভাবে কথা বলতে পেরে আমি সত্যি অনেক আনন্দিত। আর মেবি আপনারা জানেন যে কেন এতদিন ধরে আপনাদের সাথে কথা বলতে পারতেছি না, ভিডিও বানাতে পারতেছি না। সেটা হচ্ছে যে আমার বিয়ে শাদী ছিল, এই জন্য বিয়ে শাদীর ব্যস্ততার কারণে মূলত আমি আপনাদের সাথে ভিডিও বানাইতে পারিনি, আপনাদের সাথে দেখা হয় নাই, কথা হয় নাই। আর আপনারা অনেকেই হয়তো মানে কমেন্ট করছেন যে ভাই বিয়ে শাদীর ভিডিও কেন দেন নাই বা বিয়ে শাদী নিয়ে ভিডিও দিবেন নাকি। হ্যাঁ, বিয়ে শাদীর ভিডিও দেওয়া যায়, বলতে গেলে কিছু যে এনজয়িং মোমেন্টের ভিডিও দেওয়া যায়, বাট এইখানে যে আমি আমার ওয়াইফ বা আমার ফ্যামিলির যারা ফিমেল মেম্বার আছে, সো ওদেরকে নিয়ে বা ওদেরকে বেপরদা অবস্থায় আপনাদের সামনে উপস্থিত করবো শুধুমাত্র কিছু সংখ্যক লাইক আর ভিউয়ের জন্য, আমার মনে হয় এটা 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 করবো, আমার মনে হয় না, ঠিক আছে? আমি এটা করতে চাই না। ওকে, সো ফাইনালি বিয়ে শাদীর কাজ শেষ। একটা একটা লাইফের অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায় ছিল, একটা চ্যাপ্টার ছিল, আলহামদুলিল্লাহ সেটা কমপ্লিটলি ডান। আর এমন ফিউচারে কী হয় সেটা তো বলা যায় না, তাই না? সেটা তো আর সেটা বলাও যায় না, আর সেটা না বলাই ভালো। কারণ আসলে বিয়ে শাদীর পরে মানুষের লাইফ অনেক বড় ধরনের পরিবর্তন আসে। সিরিয়াসলি যদি পরিবর্তনটা আপনার পক্ষে হয় তো আলহামদুলিল্লাহ, আর যদি পরিবর্তনটা আপনার বিপক্ষে চলে যায় তাহলে ইন্নালিল্লাহ। <laughs> তো যাই হোক, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা পক্ষে বিপক্ষে দুইটি আপনার মধ্যে নিহিত রাখা উচিত, প্রকাশ করলেই প্রবলেম, ঠিক আছে? ফর এক্সাম্পল, এখন যদি আমি আপনাদেরকে ভিডিওতে এসে বলি যে ভাই আমার মনটা খুব খারাপ, আপনারা ধরে নেবেন কি হয়তো আমার বউ খারাপ। সো যেহেতু বউ এটা হচ্ছে আপনার আমার অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, অনেক দামি একটা জিনিস, অলংকার, সেটা আসলে আড়ালে রাখাটাই ভালো, একদম হাই হাই হাইড অবস্থা রাখাই ভালো, ঠিক আছে? যত বেশি প্রকাশ করবো সমস্যাগুলো ততই বাড়বে। তাছাড়া ভাই আমরা পুরুষ মানুষ, ঠিক আছে? আমরা পুরুষ মানুষ, আমাদের উপরে পরিবারের দায়িত্ব, ফ্যামিলির দায়িত্ব, আমাদের অনেক রেসপন্সিবিলিটি আছে। সো আমাদের অনেক কিছু কনজিউম করার মতো ক্যাপাসিটি আল্লাহ তাআলা অবশ্যই দিয়েছেন আমি মনে করি। সো পুরুষ মানুষ হিসেবে বাঁচতে গেলে, থাকতে গেলে অনেক কিছু কনজিউম করতে হয়, অনেক কিছু মাইনে নিতে হয়, হিসাব করতে হয়, যেগুলো মানুষকে প্রকাশ করা যায় না আর প্রকাশ করা উচিত না। সো আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমার এই বিবাহিত জীবন ভালো কাটে, আমি যেন আমার ওয়াইফকে ভালো রাখতে পারি, আমার পরিবারকে ভালো রাখতে পারি, যে আমার পরিবারের মধ্যে যে আগে যে সুখ শান্তিটা সমৃদ্ধিটা ছিল সেটা যেন আজীবন থাকে, ঠিক আছে? আর অল ওভার আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কারণ আমি জানি আমি যদি কারো ক্ষতি না করি, কারো হক নষ্ট না করি, অন্য কেউ আমার হক নষ্ট করবে না, আমার ক্ষতি করবে না। That's why আলহামদুলিল্লাহ। ওকে, সো I hope এখন থেকে আপনার সাথে ভিডিও বানাবো, চেষ্টা করবো ভিডিও বানানোর জন্য, আপনাদের সাপোর্ট এবং একান্ত প্রয়োজন, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, এবং আমি আমার ফার্স্ট নিয়েও আলহামদুলিল্লাহ। সো দোয়া করবেন যেন ফিউচারে ভালো কিছু করতে পারি, বেটার কিছু করতে পারি। সো দেখা হচ্ছে অবশ্যই নেক্সট ভিডিওতে, ঠিক আছে? সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, সো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর অবশ্যই আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং all the very best for you guys. See you next video.